আপনি দেখতে পাচ্ছেন পিছনে যে স্পয়লার, সেই স্পয়লার জাপানি স্পয়লারটাও দেওয়া আছে এখানে।
জি।
টয়োটার মনোগ্রাম দেওয়া আছে গ্লাসে, আর এখানে টয়োটার মনোগ্রাম, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে দেখাবো টয়োটা করোলা ফিল্ডার, আর এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে, Papers full update.
পেপারস তো up to date.
দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো বাবু ভাই একেবারে original headlight, green selection headlight, সাথে কিন্তু ফকলাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল। এ পাশে লাইটটা মার্শাল একদম অরিজিনাল লাইট, সাথে হচ্ছে ফকলাইট দেওয়া আছে, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। আর এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন সামনের যে গ্লাসগুলো ভাইয়া, প্রতিটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টয়োটার লোগো সহকারে দেখেন।
জি জি।
এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো মাশাআল্লাহ একদম গাড়ির সাথে যে রিং সেই অ্যালো রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জ সেট, ফিল্ডারের লোগো দেওয়া আছে, সাথে টয়োটার লোগো দেওয়া আছে গ্লাসে। আচ্ছা গাড়ির ভিতরটা আমি একটু দেখাই ভাইয়া, গাড়ির ভিতরে দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায় আছে সব কিছু। এসি হচ্ছে soft touch, optical meter, D V D, back camera সব কিছু দেওয়া আছে। ইভেন সিটগুলো কিন্তু একদম নতুনের মতো দেখেন, এগুলো কিন্তু কোনো শুধু ওয়াশ করা হয়েছে ভাই, কোনো কাভার এখনো ব্যবহার করা হয়নি, একদম অরিজিনাল সিটই আছে ভাইয়া।
আচ্ছা, একদম অরিজিনাল সিট, ব্ল্যাক ইন্টেরিয়র
এছাড়া জি ব্ল্যাক ইন্টেরিয়াল, এই দেখেন পিছনের ডোরগুলো দেখেন ভাইয়া,
হচ্ছে বাম পাশের ডোর এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। জি আর্মরেস্ট কাপ হোল্ডার সহকারে। পিছনের গ্লাসগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো কিন্তু একদম অরিজিনাল লাইট, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে কলার লোগো, এখানে ফিল্ডার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির আপনি দেখতে পাচ্ছেন পিছনে যে স্পয়লার, সেই স্পয়লার জাপানি স্পয়লারটাও দেওয়া আছে এখানে।
জি,
টয়োটার মনোগ্রাম দেওয়া আছে গ্লাসে, আর এখানে টয়োটার মনোগ্রাম, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাচ্ছি ভাইয়া, যে দেখেন পিছনটা
অনেক স্পেস পিছনে
অনেক স্পেস দেখেন, এলপিজি করা, জি এলপিজি করা আছে।
পাচ্ছেন, এলপিজি,
ভিতরটা একটু দেখেন ভাইয়া,
হিউজ স্পেস ভাই।
অনেক স্পেস জি। এছাড়া গাড়ির জয়েন্টগুলো দেখেন, একেবারে প্রত্যেকটা জয়েন্ট একেবারে জাপানি সিল করা আছে।
জি জি।
এই দেখেন প্রত্যেকটা জয়েন্ট একেবারে জাপানি সিল দেওয়া আছে। যে এই পাশটা দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি ভাইয়া। এই পাশটা দেখেন, এই পাশটা একেবারে অরিজিনাল জাপানি কন্ডিশনে আছে মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে দেখেন প্রত্যেকটা ডোর।
আচ্ছা, ডান পাশের ডোরও একদম ফুল ফ্রেশ, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি সামনে ডোরটা দেখেন, জি প্রত্যেকটা ডোর, জি জি অবশ্যই অ্যাক্টিভ ভাইয়া।
এই হচ্ছে সামনে ডোর। প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ,
ভিতর ভিতরে সাইডটা দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ড থেকে শুরু করে যেখানে যা দেখতে পাচ্ছেন একেবারে অল অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
ব্ল্যাক ইন্টেরিয়র। জি
যে ভিতরে সিলিংগুলো দেখেন ভাইয়া, একটু লাইট জ্বালিয়ে দিচ্ছি, দেখেন ভিতরটা ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্পট নেই, কোথাও কোনো ভাঙাচোরা নেই মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক।
চলুন ইঞ্জিন দেখা যাক। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থা আছে, ভিভিটিআই ইঞ্জিন। আর এটা হচ্ছে চিকনসিয়ার এলপিজি করা।
আচ্ছা আচ্ছা
আর সামনের যে ভিতরে চ্যাচিস মার্শাল দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সেই কালার, প্রত্যেকটা লাইট দেখেন কোটো জাপান লেখা আছে।
জি,
সামনের যে মার্শালগুলো দেখতে পাচ্ছেন কোথাও কোনো একটা হাতের বাড়ি নেই, এগুলো কিন্তু একদম অরিজিনাল যে কালার সেই কালারটি আছে। বডির ভিতরে মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতের বাড়ি নেই। এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে। ফিল্ডার সিলভার কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়াল, এলপিজি করা।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া পনেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য হচ্ছে নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।